এরপরে সহিহুল জামি কিতাবে একটি হাদিস উল্লেখ আছে, আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যার জবান সত্যবাদী এবং যার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জবান সত্যবাদী হবে এটা বুঝলাম, কিন্তু অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন এটা বুঝতে পারলাম না। জবান সত্যবাদী এটা বুঝলাম, কিন্তু অন্তর পরিচ্ছন্ন পরিষ্কার এটা বুঝতে পারলাম না। তো আল্লাহ নবী বলেন, অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন মানে যে তাকওয়াওয়ালা, যার অন্তরে কোনো হিংসা বিদ্বেষ নাই, যার অন্তরে জুলুম নেই, যার অন্তরে কোনো পাপ গুনাহ নেই, সমস্ত পাপাচার থেকে যার অন্তর পরিষ্কার, সমস্ত হিংসা কিনা থেকে যার অন্তর পরিষ্কার, সমস্ত জুলুম অত্যাচার থেকে, খিয়ানত থেকে, ওয়াদা খেলাফ থেকে, সর্বোপরি অন্তরের যত গুনাহ আছে সব গুনাহ থেকে যার অন্তর পরিষ্কার, সে হচ্ছে পরিচ্ছন্ন অন্তরওয়ালা। তো তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে জবানে সত্যবাদী এবং অন্তর পরিষ্কার। তো আমাদের জবানে সত্যবাদী হতে হবে এবং অন্তরটাকে পরিষ্কার রাখতে হবে। তো জবানে সত্যবাদী এটা শতকরা পঁচানব্বই ভাগ মানুষ আমরা জবানে সত্যবাদী নিজে খাতা কলমে লিখে বলতে পারবো না যে আমি জবানে একশো পার্সেন্ট সত্যবাদী, কেউ বলতে পারবো না। বর্তমান সময়ে এটা খুবই অভাব যে জবানে সত্যবাদী হওয়াটা অসম্ভব হয়ে দাঁড়াইছে। সবাই সবার কাছে মিথ্যা বলে, সবাই সবার কাছে মিথ্যা অভ্যস্ত হয়ে গেছে। আমরা মিথ্যা না বললে মনে হয় আমাদের ওই দিনটাই যায় না। যে যে কর্মে থাকি না কেন, প্রত্যেক কর্মে আমাদের মিথ্যা বলাটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। মিথ্যা না বলে আমাদের ব্যবসা হয় না, মিথ্যা না বললে আমাদের চাকরি হয় না, মিথ্যা না বললে সমাজে চলা যায় না। যে কোনো ক্ষেত্রে আমরা মিথ্যার আশ্রয় গ্রহণ করি। তো আমরা যদি সব জায়গায় মিথ্যার আশ্রয় গ্রহণ করি তাহলে কখনোই আমরা জবানে সত্যবাদী হতে পারবো না। সর্ব অবস্থায় আমাদের জবানে সত্যবাদী হওয়ার জন্য কখনো মিথ্যা বলা যাবে না এবং মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। যদি আমরা মিথ্যাকে পরিহার করে পরিপূর্ণভাবে সত্যবাদী হতে পারি তাহলে আল্লাহ নবী বলেন সে তোমাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জবানে সত্যবাদী। এখন নিজের চা নিজে বুঝবো যে আমি মিথ্যা বলছি কিনা। আপনি যে আমাকে মিথ্যা বলছেন আমি তো সহজে বুঝতে পারবো না। আপনি যে মিথ্যা বলছেন আপনি বুঝবেন আপনি মিথ্যা বলছেন। তাহলে জবানে সত্যবাদী হতে হবে। কোনো ক্ষেত্রে কোনোভাবে মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। অন্তর পরিষ্কার করতে হবে, কারো প্রতি হিংসা রাখা যাবে না, গীবত করা যাবে না, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা যাবে না। এরপরে সমস্ত পাপ যেটা অন্তর দ্বারা হয়, কুমন্ত্রণা, কুচিন্তা ভাবনা, রাস্তাঘাটে বের হচ্ছি, বেপর্দার নারীকে দেখছি, দেখার কারণে আমাদের অন্তরে কুমন্ত্রণা আসছে, এটাও গুনাহ, এটাও এক প্রকার জেনা। এই যে এইরকম কুমন্ত্রণা থেকেও নিজের অন্তরকে হেফাজত করতে হবে। তারপরে অতি মানে বেশি চাওয়া, যেগুলি আমার দ্বারা সম্ভব না, আমার বিশতলা বাড়ি দেখে আমার প্রতি কি লাগছে, লালচ লাগছে, অন্যের জিনিসের লালচামি করা, লালচি করা, এটাও অন্তরের একটা রোগ। এ সমস্ত রোগ থেকেও নিজের অন্তরকে কি করতে হবে, পরিষ্কার করতে হবে। তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হতে পারবেন। তো আল্লাহ নবী বলেন যে জবানে সত্যবাদী এবং যার অন্তর পরিষ্কার সে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে আমাদের জবানকে সত্যবাদী হিসেবে আমাদের জবানকে স্বীকৃতি দিতে হবে। শুধু আমি বললে হবে না, সমাজে সবাই বলতে হবে। যেমন আমার নবীকে নবী না বলার আগে নবী নিজে বলে না যে আমি সত্যবাদী সার্টিফিকেট, বা আল্লাহ রাব্বুল আলামিন বলেন না যে আল্লাহ নবী সত্যবাদী নিজে আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন সমাজের সবার থেকে চল্লিশ বছরের আগে আল্লাহ রাব্বুল আলামিন বলবে কখন? কোরআন নাযিল হওয়ার পরে। তো কোরআন নাযিল হয়েছে চল্লিশ বছর, চল্লিশ থেকে, তো এর আগেই আল্লাহ নবীকে মক্কা নগরের সবাই কি বলছে? আলামিন বলছে। তাহলে আল্লাহ নবী আগে সমাজের চোখে সত্যবাদী হয়ে গেছে। তা আমি আমার আমি নিজেকে সত্যবাদী বলা লাভ নাই, বা অন্যকে আমার পরিবার আমাকে সত্যবাদী বলতেছে তাও লাভ নাই। সবাই যেন বলে যে আমি সত্যবাদী, তবে আমি কি সত্যবাদী। জীবনে কারো কাছে মিথ্যা বলি নাই। এরকম যদি সবাই বলে যে না আসলে লোকটা সত্যবাদী, মারা যাওয়ার পরে জানাজায় দাঁড়ানোর পরে যখন বলবে যে হ্যাঁ আজকে আমাদের সমাজ থেকে একটা লোক চলে গেল যে সবার কাছে মিথ্যা বলতো না, সত্যবাদী ছিল, ফেরেশতারা সঙ্গে সঙ্গে নোট করে যে বান্দা সত্যবাদী। এই জন্য সত্যবাদী হন, অন্তরে কিনা হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিষ্কার রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই আমিন।